বন্ধুরা, কৃষিকাজকে সহজ করার জন্য দিন দিন এমন কিছু মেশিন আবিষ্কার করা হচ্ছে যা ব্যবহারে কৃষকদের সময় এবং পরিশ্রম দুটিই লাঘব হচ্ছে। আপনি জানলে অবাক হবেন, এমন কিছু মেশিন আছে যার সাহায্যে কৃষক কোনো কিছু না করেই তার ফসল ঘরে তুলতে পারবে। গাছ থেকে এক এক করে তুলো সংগ্রহ করাটা খুবই ঝামেলা এবং সময় সাপেক্ষ একটি কাজ। তবে সেই কাজটি একটি মেশিন কয়েক মিনিটেই নিখুঁতভাবে সম্পন্ন করতে পারে। শুধু তাই নয়, আজকের এই ভিডিওতে এমন কিছু মেশিন দেখাবো যেগুলো দেখার পর আপনি শুধু অবাক হবেন তাই নয়, বরং এরই সাথে জানতে পারবেন কৃষিকাজে ব্যবহৃত হচ্ছে এমন কিছু মেশিন যেগুলো হয়তো আপনার ধারণার বাইরে। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। ফ্লাইমিং ট্রাক্টর, এই মেশিনটি দেখে হয়তো অবাক হচ্ছেন, হয়তো ভাবছেন ফসলের মাঠে আগুন দিয়ে কি কাজ। আসলে এই মেশিনটি তখন ব্যবহার করা হয় যখন ফসলের মাঠে নতুন কোনো ফসল উৎপাদনের চিন্তা করা হয়। তাই মাটিকে নতুন ফসল উৎপাদনের জন্য উপযুক্ত করার জন্য এই পদ্ধতিটি অবলম্বন করা হয়। এই মেশিন থেকে আগুন নির্গত হয়, এর ফলে ফসলের মাঠে থাকা পুরনো গাছপালা গোড়া থেকে ধ্বংস হয়ে যায়, ফলে নতুন ফসল রোপণের জন্য ফসলের মাঠ উপযুক্ত হয়ে যায়। ফরেগ হারভেস্টার, এই মেশিনটি বিশাল আকারের ফসলের মাঠ অনায়াসে খালি করে দেওয়ার জন্য যথেষ্ট। এই মেশিনের ক্ষমতা আপনাকে রীতিমতো চমকে দিবে। এই মেশিনটি চোখের পলকে কাজ করে, কয়েক সেকেন্ডের মধ্যে সামনে থাকা ফসলগুলোকে পরিষ্কার করে ফেলতে পারে আর এই ফসলগুলোকে গুঁড়ো করে পেছনে থাকা কন্টেইনারে সংগ্রহ করে। এই মেশিনটি সর্বপ্রথম অস্ট্রেলিয়াতে তৈরি করা হয়েছিল, তবে বর্তমানে এমন মেশিন অনেক দেশেই রয়েছে। এই মেশিনের ফলে কৃষিকাজ অনেক সহজ হবে বলে ধারণা করা হচ্ছে। ক্যাভিল, ফসলের মাঠে পড়ে থাকা পুরনো ডালপালা কিংবা লাকড়ি এক এক করে সংগ্রহ করাটা খুবই ঝামেলার একটি কাজ। সেই ঝামেলার কাজটিকে খুব সহজ করার জন্য এই অসাধারণ মেশিনটি আবিষ্কার করা হয়েছে। এই মেশিনটি খুব সহজেই পড়ে থাকা ডালপালা কিংবা লাকড়িগুলোকে মেশিনের মধ্যে নিয়ে যায় আর সেগুলোকে একটি রোল আকৃতি প্রদান করে। এর ফলে সেগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া অনেক সহজ হয়ে যায়। বম ফুটরো, এই মেশিনটিকে বিশেষ করে গাছ কাটার জন্য বানানো হয়েছে। কিছু ফসলের মাঠ আকারে অনেক বড় হয়ে থাকে। এই বিশাল আকারের ফসলের মাঠ থেকে কোনো মানুষের পক্ষে ফসল উঠানো সম্ভব নয়। বিশেষ করে তুলো গাছ থেকে তুলো সংগ্রহ করাটা খুবই ঝামেলার একটি কাজ, এটা মানুষের দ্বারা প্রায় অসম্ভব। তবে এই মেশিনের সাহায্যে সেই কাজটি খুবই দ্রুত এবং কম সময়ে করা সম্ভব। এই মেশিনের সাহায্যে শুধুমাত্র গাছ থেকে তুলোগুলোই সংগ্রহ করা হয়। এর ফলে গাছ কিংবা অন্যান্য ময়লা এর সাথে আসে না, আর তুলোগুলো একত্রে একটি রোল আকৃতি ধারণ করে, যা সংগ্রহ করা খুবই সহজ। এর ফলে খুব সহজেই এগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হয়।
দি ক্যারেট হারভেস্টার। এই অসাধারণ মেশিনটি একটি ডাইনিস কোম্পানি তৈরি করেছে। এই অসাধারণ মেশিনটি খুব সহজেই মাটির গভীর থেকে গাজর তুলতে পারে। অথচ একই কাজটি যদি কোনো মানুষ করত তাহলে সেক্ষেত্রে তার অধিক সময় ব্যয় হতো, কিন্তু সেই কাজটি এই মেশিন খুব কম সময় এবং কম খরচে করতে সক্ষম। এই মেশিনটি নিখুঁতভাবে গাছগুলোকে মাটির গভীর থেকে তুলতে পারে। এই মেশিনের নিচে দুটি অংশ রয়েছে, একটি অংশ গাজরটিকে ধরে রাখে আর একটি অংশ মাটি খোঁড়ার কাজ করে। এর ফলে খুব সহজেই গাজরগুলো উঠে আসে। এরপর একটি কনভেয়ার বেল্টের মাধ্যমে গাজরগুলোকে একটি কন্টেনারে সংগ্রহ করা হয়। তবে গাজরের মধ্যে থাকা পাতাগুলো কেটে ফেলা হয়, যা জমির মধ্যে জমা হতে থাকে। এর ফলে খুব সহজেই কৃষক তাদের ফসল ঘরে তুলতে পারে। অ্যামাজন। বন্ধুরা, এই মেশিনটি সামনে থেকে দেখলে মনে হবে কোনো বুলডোজার, কিন্তু এর পেছনের অংশে এমন অসাধারণ ডিজাইন আছে যার সাহায্যে খুব সহজেই বিশাল আকারের ফসলের মাঠ নিড়ানোর কাজ করা যায়। এই মেশিনটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে, তাই মেশিনটি খুব দ্রুত গতিতে ফসলের মাঠ থেকে মাটি উল্টে ফেলতে পারে। এর ফলে ফসলের মাঠে থাকা সবুজ ঘাস কিংবা অবশিষ্ট ফসলের অংশ খুব সহজেই উপরে নিচ থেকে মাটি বের করে ফেলে যায়। এই মেশিনটি খুব সাধারণভাবে বুলডোজারের মতো রাস্তাতেও চালানো যায়। The big bird seven four seven, এটি পৃথিবীর সবচেয়ে বড় ফার্মিং ট্রাক্টর। এই মেশিনটিকে একজন কৃষক বিগ বার্ড কোম্পানির সাহায্যে উনিশশো সত্তর সালে তৈরি করেছিল। সে সময় এই ট্র্যাক্টরটি তৈরি করার জন্য প্রায় ছাব্বিশ লক্ষ টাকা খরচ হয়েছিল। এই মেশিনটি অনেক শক্তিশালী। এটি বিশেষ করে বড় বড় ফসলের মাঠে ব্যবহার করা হয়। এটি খুবই কম সময় এবং দ্রুত গতিতে ক্ষেত নিড়ানোর কাজ করতে পারে। এই মেশিনটি চালু করার জন্য চব্বিশ ওয়াল্ট ইলেকট্রিক পাওয়ারের প্রয়োজন পড়ে। এই মেশিনের মধ্যে এক হাজার প্ল্যান্ট ফুয়েল রাখার ক্ষমতা আছে। এর মধ্যে বড় বড় আটটি টায়ার রয়েছে, যা খুব সহজেই যে কোনো বাধা অতিক্রম করতে সক্ষম। Water pump. পানির অপর নাম জীবন, তাই মানুষ হোক কিংবা গাছপালা সকলেরই পানির প্রয়োজনীয়তা রয়েছে। এই প্রয়োজনীয়তা পূরণের ক্ষেত্রে ওয়াটার পাম্প অনেক বেশি কার্যকর। এই মেশিনটি যে কোনো নদী কিংবা পানির লাইন থেকে পানি তুলে ফসলের মাঠে ছড়িয়ে দিতে পারে। আর এর সামনে থাকা অংশটির জন্য পানির গতি কমে যায়, এর ফলে ফসলের কোনো ক্ষতি হয় না। এই মেশিনটি প্রয়োজন অনুযায়ী যে কোনো দিকে ঘোরানো যায়। এছাড়া এই মেশিনের সাহায্যে ফসলের মাঠে থাকা অতিরিক্ত পানিও পরিষ্কার করা সম্ভব। সোমার্ফ। বড় বড় বাগানের মধ্যে দেখা যায় পাকা ফল এমনিতেই নিচে পড়ে যায়, সেগুলো সংগ্রহ করা খুবই সময়সাপেক্ষ এবং পরিশ্রমের কাজ। তবে সেই কাজটি সহজ করার জন্য এই মেশিনটি খুবই কার্যকর। এই মেশিনটি নিচে পড়ে থাকা ফলগুলোকে খুব সহজেই সংগ্রহ করতে পারে। এই মেশিনের নিচে ঘুরন্ত যে অংশটি দেখছেন, এর সাহায্যে পড়ে থাকা ফলগুলো মেশিনের মধ্যে প্রবেশ করে। এরপর এগুলো মেশিনের মধ্যে থাকা এলিভেন্টের সাহায্যে মেশিনের মধ্যে থাকা কন্টেনারে জমা হতে থাকে। এর ফলে ফলগুলোর কোনো ক্ষতি হয় না।
বারেলি মার এই মেশিনটি বিশেষ করে ফসলের মাঠ কিংবা বাগানে বড় হওয়া ঘাসগুলোকে একটি নির্দিষ্ট আকার দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। এর অসাধারণ ডিজাইন মেশিনটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। এর কার্যকারিতা আপনাকে চমকে দিবে। এই মেশিনের সামনে একটি বড় ব্লেড রয়েছে, যার সাহায্যে সেখানে থাকা ঘাসগুলোকে একটি নির্দিষ্ট আকারে কাটা সম্ভব। এই মেশিনটি চাইলে একজন কিংবা দুইজন চালাতে পারে। এছাড়াও মেশিনটি রিমোট কন্ট্রোলারের সাহায্যে চালানো সম্ভব। এই মেশিনটি যে কোনো জায়গাতে চালানো সম্ভব, সেটা উঁচু নিচু পাহাড় কিংবা সমতল ভূমি। গ্রাইম এই মেশিনটিকে ফসলের গোড়ায় থাকা মাটির ফাঁকা অংশ নষ্ট করার জন্য ব্যবহার করা হয়। এই ট্র্যাকটি ফসলের মাঠে যাবার পর এর যন্ত্রাংশগুলো খুলে ফেলে, তবে এর ফলে ফসলের কোনো ক্ষয়ক্ষতি হয় না। এর টায়ারগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে ফসলের কোনো ক্ষতি না হয়, আর এর সাহায্যে সম্পাদিত কাজটি যেন সূক্ষ্মভাবে সম্পন্ন হয়। John Deere nine six two zero এই ট্র্যাক্টরটি দু হাজার পনেরো সালে তৈরি করা হয়েছিল। এটি পৃথিবীর সবচেয়ে বড় আর শক্তিশালী ট্র্যাক্টরগুলোর মধ্যে একটি। জন ডিরি কোম্পানি এই ট্র্যাক্টরের দাম নির্ধারণ করেছিল তিন কোটি টাকা। তবে এই ট্র্যাক্টরের দুটি ডিজাইন বাজারে অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে একটি সাধারণ টায়ারযুক্ত, আরেকটি ত্রিকোণমিতিক টায়ার। তবে এগুলোর কাজ সম্পূর্ণ আলাদা। এই ট্র্যাক্টরটি অনেক দ্রুত গতিতে কাজ করতে পারে, তাছাড়া অনেক কঠিন জায়গাতেও যেতে পারে। এর মধ্যে কোন মেশিনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।